মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের গ্রহদের অবস্থান দেখা যাচ্ছে যে মীন রাশিতে রাহু অবস্থান করে থাকবে দ্বিতীয় ঘরে, অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি, সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশিতে কেতু, দশম ঘরে যেটা ধনু রাশি সেখানে শুক্র এবং মঙ্গল, এগারোতম ঘরে যেটা মীন রাশি থেকে এগারোতম ঘর সেটি হচ্ছে মকর রাশি, সেখানে দেখা যাচ্ছে যে সূর্য এবং বুধ থাকবে। আর বারোতম ঘরে শনি স্বয়ং বসে থাকবে। শনির সাড়ে সাতের প্রথম চরণ চলছে মীন রাশিতে। এই যে গ্রহদের পজিশন, এই পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে স্বাস্থ্যগত দিক থেকে মাসের প্রথমে মীন রাশিদের খুব একটা সমস্যা লক্ষ্য করা যাবে না বা সমস্যা আমি দেখছি না। তবে রাহুর প্রভাবে মানসিক দুশ্চিন্তাজনিত কারণ কিছু মীন রাশির শারীরিক অবসাদ, শরীরকে অবসাদগ্রস্ত করে ফেলবে। অর্থাৎ যারা প্রেম, ভালোবাসা, চাকরি, ব্যবসা, অর্থ এসব বিষয়ে কোনো না কোনো একটি বিষয়ে যারা সমস্যায় জড়িয়ে পড়েছেন শনির সাড়ে সাতির প্রভাবে, তাদের কিন্তু স্বাস্থ্য ঠিক থাকবে, তবে মানসিক অবস্থাটা এতটাই জটিল হয়ে পড়বে যে আপনার শরীর অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারে। চোদ্দ তারিখের পর সূর্য যখন রাশি পরিবর্তন করে বারোতম ঘরে গমন করবে, তখন অসংখ্য মীন রাশির মানুষরা চোখের সমস্যায় ভুগবেন, পেটের সমস্যায় ভুগবেন, সর্দি কাশির মতো সামান্য বিষয়ে কিন্তু আপনারা অসুস্থ হয়ে পড়তে পারেন। সিজনাল ফ্লু থেকে দূরে থাকবেন, ডেঙ্গু থেকে দূরে থাকবেন। যদিও এখন শীত চলছে, ডেঙ্গুর তেমন একটা প্রকোপ নেই, তবে অপ্রত্যাশিতভাবে আপনারা কিন্তু এসব জ্বরে আক্রান্ত হয়ে পড়তে পারেন। পানিবাহিত রোগ যা আছে, টাইফয়েড, জন্ডিস, এটা থেকেও কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে। বাইরে খাওয়া দাওয়া কম করবেন। এছাড়া যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থায় আছে, তারা কোমরে ব্যথা, মানে কোমরে মারাত্মক হঠাৎ করে ব্যথা পেতে পারেন বা কোনো কারণ ছাড়াই ব্যথা হতে পারে। পায়ের হাঁটুতে ব্যথা হতে পারে, গোড়ালিতে ব্যথা হতে পারে, মূত্রনালীতে ইনফেকশন হতে পারে। এসব বিষয় কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। যদি কোনো কারণে আপনারা এই সমস্যায় পড়ে যান, অবশ্যই অবহেলা না করে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেবেন। বিশেষ করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে যে আপনার পায়ে চোট আঘাত, মূত্রনালীতে ইনফেকশন, বিভিন্ন ধরনের ইমিউনিটি সিস্টেম কমে যাওয়ার জন্য যেসব রোগগুলো মানুষকে বেশি আক্রমণ করে, হঠাৎ করে দেখবেন যে এগুলো আপনাকে আপনি এসব রোগে আক্রান্ত হয়ে পড়ছেন। অন্যদিকে শুক্র যাদের জন্মকুণ্ডলিতে নিচস্থ অবস্থায় অথবা পীড়িত অবস্থায় আছে, তারা এ সময় কিন্তু যৌন রোগে আক্রান্ত হতে পারেন বা যৌন সমস্যায় পড়তে পারেন। যৌন রোগে যে আক্রান্ত হবেন তা বলছি না, যৌন দুর্বলতা হতে পারে বা বিভিন্ন ধরনের যৌন বিষয়ে আপনারা সমস্যায় পড়ে যাবেন। তবে বড় কোনো রোগ ব্যাধিতে মীন রাশিরা পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। ছোট ছোট বিষয় আপনাকে হয়তো কষ্ট দেবে, কিন্তু বড় কোনো রোগে আপনারা কিন্তু পড়বেন না। কারণ বৃহস্পতি এ সময় মীন রাশিদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কোনো না কোনোভাবে সে বাড়ানোর চেষ্টা করবে। একদিকে বারোতম ঘরে সূর্য এবং শনি আপনাকে ইমিউনিটি সিস্টেমে যেসব দুর্বল হলে যা হয় সেই রোগগুলি হয়তো দিতে থাকবে, কিন্তু অন্যদিকে কিন্তু বৃহস্পতি আপনাদের ডে বাই ডে আপনাদের প্রতিরোধ ক্ষমতা ইনক্রিজ করার কাজটা কিন্তু করে যাবে, যার ফলশ্রুতিতে ছোটখাটো রোগে পড়লেও বড় ধরনের রোগে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া যেসব মীন রাশির মানুষরা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে ইমিউনিটি সিস্টেম কিন্তু আপনার ডে বাই ডে কিন্তু ইনক্রিজ করতে করতে সর্বোচ্চ পর্যায়ে গিয়ে ঠেকবে। মাসের মাঝামাঝি সময় আপনি দেখবেন যে আর কোনো ধরনের ছোটখাটো রোগ আপনার হচ্ছে না। পড়াশোনার ক্ষেত্রে মঙ্গল এবং সূর্যের দৃষ্টি বিদ্যার্থীদের উন্নতি ঘটাবে। বিশেষ করে জানুয়ারি মাসের এক তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সূর্য মকর রাশি থেকে আপনাদের পঞ্চম ঘর অর্থাৎ মীন রাশিদের পঞ্চম ঘর কর্কট রাশিতে তার সপ্তম দৃষ্টি দিবে এবং ছয় তারিখ থেকে সেখানে মঙ্গল এসে মঙ্গলও কিন্তু তার সপ্তম দৃষ্টি, এর আগে থেকে সে অষ্টম দৃষ্টি দিবে যখন সে ধনু রাশিতে আছে। তবে জ্যোতিষশাস্ত্রে অষ্টম দৃষ্টি থেকে সপ্তম দৃষ্টিকেই শুভ মানা হয়। সে যখন এই মঙ্গল তার সপ্তম দৃষ্টি আপনাদের পড়াশোনার জায়গায় দিবে তখন এই স্টুডেন্টদের পড়াশোনার উন্নতি আশ্চর্য রকমভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ জানুয়ারির ছয় তারিখ থেকে কিন্তু এটি আপনারা খুব নিজেরাও উপলব্ধি করবেন। তবে রাহু মীন রাশির শিক্ষার্থীদের মনের মধ্যে সবসময় আজে বাজে চিন্তা বয়ে আনবে, এই উটকো চিন্তা, এটা ওটা, আপনার উন্নতি ঘটবে। হ্যাঁ, সূর্য মঙ্গলের প্রভাবে আপনি অল্প একটু ট্রাই করে অনেক কিছু হয়তো আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন, কিন্তু মাথার ভিতর বেশিরভাগ সময় এই রাহু আজে বাজে চিন্তা এনে দিবে। তবে পড়াশোনায় মীন রাশিরা ভাগ্যের সহায়তা পাবেন এমনটি এই মুহূর্তে দেখা যাচ্ছে। চোদ্দ তারিখের পরে হয়তো কমে যাবে, বাট চোদ্দ তারিখের মধ্যে আপনারা অনেক কিছু অ্যাচিভ করবেন। আর কমে গেলেও সেটা কিন্তু খুব একটা কমবে না, কারণ মঙ্গল কিন্তু সেখানে দৃষ্টি দিয়ে রাখবে, আপনাদেরকে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু হেল্প করবে। অন্যদিকে প্রেমের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটি অপ্রত্যাশিতভাবে মীন রাশিদের জন্য অনুকূলে থাকবে। আপনারা দেখবেন হঠাৎ করেই আপনার প্রিয় মানুষটি বা যার সাথে আপনার প্রেম ভালোবাসা আছে তার সাথে আপনার খুব ভালো যাচ্ছে, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকবে। পাশাপাশি মীন রাশিরা কথার মাধ্যমে অনেক ধরনের প্রেমের সমস্যা এই সময় সমাধান করতে পারবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে দেখা যাচ্ছে যে বড় বড় সমস্যার সমাধান আপনারা কথা দিয়েই সেরে ফেলতে পারবেন। তবে মনে রাখবেন, মঙ্গলের দৃষ্টি পঞ্চম ঘরে থাকার জন্য, মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকার জন্য আপনার পার্টনার, প্রেমিক প্রেমিকা আপনার উপরে কিন্তু জোর খাটাবে, তাদের ভিতরে আপনাকে দিয়ে জোর করে হয়তো ঘুরতে যাওয়ার ব্যাপার অথবা আপনাকে সঙ্গ দেওয়ার ব্যাপার, এসব বিষয়ে কিন্তু তারা জোর খাটাবে। বিবাহিত যারা আছেন, যারা বিয়ে করেছেন, দাম্পত্য জীবনে আছেন, তারা এ সময় নিজের লাইফ পার্টনারের কাছ থেকে বিশেষ কিছু অর্জনের ক্ষেত্রে বড় ধরনের সহযোগিতা পাবেন। আপনার প্রমোশনের ক্ষেত্রে, আপনার অফিসিয়াল কাজের ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার লাইফ পার্টনার আপনাকে বড় ধরনের এ সময় সাহায্য করবে। এছাড়া আপনার জীবন সঙ্গীর চাকরিতে প্রমোশন এ সময় দেখা যাচ্ছে আপনার যে লাইফ পার্টনার আছে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, তারা যদি চাকরি করে বা তারা ঘরে থাকলেও তাদের বেশ কিছু এখানে প্রমোশন দেখা যাচ্ছে। এমন হতে পারে আপনার ওয়াইফ সে হয়তো ঘরে থাকে, ঘরে কাজ করে, এখন সে একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে ভিডিও আপলোড করছে বা ফেসবুক পেজ করে সে হয়তো ফুড সাপ্লাই করছে বা দুপুরের খাবার বা লাঞ্চ ডিনার এগুলি অফিসে করছে। এ সময় কিন্তু তার একটা বিজনেস সে খুলে ফেলতে পারবে। আর যদি সে বিজনেস করে থাকে, ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে বড় কন্ট্রাক্ট কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে একটা প্রাপ্তিযোগ এখানে দেখা যাচ্ছে যে একটা শুভ প্রাপ্তি ঘটবে। যদি সে যে কোনো ধরনের বিজনেস হতে পারে, ফ্যামিলি রিলেটেড বিজনেস, ছোট বড় যে কোনো বিজনেসে বড় ধরনের সে কন্ট্রাক্ট পেতে যাচ্ছে। মানে এক একজনের লেভেল অনুযায়ী এই কন্ট্রাক্টের পরিমাণটা এক এক রকম হবে। তবে বিশ তারিখের পরে মীন রাশিদের লাইফ পার্টনারের স্বাস্থ্যের অবনতি ঘটার সম্ভাবনা প্রবল। এ সময় অত্যন্ত তাদের কাজের প্রেশার বেড়ে যাবে। অন্যদিকে সপ্তম ঘরে কেতুর অবস্থান আপনার লাইফ পার্টনারের রোগ নির্ণয়ের ক্ষেত্রে জটিলতা দেখা দিবে। কি রোগ এটা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। বারবার আপনারা যাবেন, রক্ত পরীক্ষা করবেন, স্টুল ইউরিন পরীক্ষা করবেন, কিন্তু সঠিক বিষয়টি পাওয়া যাবে না। আপনার এর জন্য হয়তো টাকা খরচ হয়ে যেতে পারে। যাদের লাইফ পার্টনার অসুস্থ হবে না তাদের জন্য ফেব্রুয়ারি বিশ তারিখের পরে এক ধরনের স্যাটিসফ্যাকশনের অভাব লক্ষ্য করা যাবে। ধরেন আপনার লাইফ পার্টনার অসুস্থ হলো না, সুস্থ আছে, কিন্তু তার যে এই ব্যস্ততা, এই ব্যস্ততা বা সে যে যেটাই হোক, সে হাউসওয়াইফ হোক বা সে আপনার হাজব্যান্ড হোক, নর্মাল চাকরি করে বা যাই করুক না কেন, ছেলে মেয়ে যেটাই হোক না কেন, আপনি হয়তো মেয়ে আপনার হাজব্যান্ড বা আপনি হয়তো ছেলে আপনার ওয়াইফ, তার সাথে আপনার দেখা যাবে যে এক ধরনের স্যাটিসফ্যাকশনের অভাব, মানে আপনি একটা আত্মতৃপ্তি পাবেন না। যার ফলশ্রুতিতে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের পরে ছোটখাটো বিষয় নিয়ে দুজনের মধ্যে অসন্তোষ লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনারা একজন আরেকজনের প্রতি অসন্তুষ্ট হয়ে উঠতে পারেন। একটা অপ্রীতিকর বিষয় এ সময় আপনারা উপলব্ধি করবেন, কিন্তু সেটা কি জিনিস আপনারা হয়তো, বা বিশেষ করে মীন রাশিটা শনি সাড়ে সাতিতে আছেন, যারা শনি সাড়ে সাতির প্রকোপটা বেশি করে পাচ্ছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কারণ খুঁজে পাবেন না। বিশেষ করে রেবতী নক্ষত্রের যারা আছেন, যারা মীন রাশির মানুষ রেবতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, এই ধরনের জটিলতা সম্মুখীন আপনারা বেশি হবেন। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, ভাগ্য ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি মীন রাশিকে কম বেশি সুপ্রসন্ন থাকবে। আপনি যতই শনি সাড়ে সাথে চলুক, যতই আপনার লাইফ পার্টনারের সাথে যাই হোক না কেন, ভাগ্য কিন্তু কম বেশি আপনি দেখবেন যে ভাগ্যের একটা সাপোর্ট আপনি পাবেন। কারণ ভাগ্যপতি মঙ্গল গ্রহ, নবম ঘরের অধিপতি সে, সে এ সময় এগারোতম ঘরে উচ্চ অবস্থায় থাকবে। মঙ্গল যখন উচ্চ অবস্থায় থাকে ডেফিনেটলি আপনার ভাগ্য ভালো থাকবে। আবার অন্যদিকে মীন রাশিদের রাশি অধিপতি বৃহস্পতি দ্বিতীয় ঘরে অর্থ এবং স্পিচের জায়গায়, কথার জায়গা, অর্থ এবং সম্পদ এবং স্পিচ, স্পিচ হচ্ছে কথা, এই জায়গায় অবস্থান করছে, যার ফলশ্রুতিতে কথা এবং জ্ঞান বেঁচে যারা চলেন, যেমন উকিল আছেন, শিক্ষক আছেন, ট্রেনার আছেন, জ্যোতিষী আছেন, কাউন্সেলিং যারা করেন, ধর্মীয় বক্তা যারা আছেন, মোটিভেটর আছেন, এই দেখবেন ইউটিউবে অনেক মোটিভেটর পাওয়া যায়, কিছু না এরা কথা বেচে, কথা বেচে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে। এসব পেশায় যারা আছেন, অন্য যে কোনো কিছু হতে পারে, আপনি কবিতা আবৃত্তি করেন অথবা আপনি একজন বক্তা, সেটা যে কোনো কিছুই হতে পারে, ধর্মীয় হতে পারে বা অন্য যে কোনো বিষয় হতে পারে। এসব পেশায় যারা জড়িত আছেন বা যারা রেডিওতে কাজ করেন, চেহারা দেখান না কিন্তু ভয়েস, তাদের কথা কথাটাই হচ্ছে তাদের মূল সম্বল। তো এসব পেশায় যারা জড়িত আছেন তাদের ক্ষেত্রে মাসের ছয় তারিখ থেকে প্রভূত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা আর্থিক কষ্টে ছিলেন, যা যেসব মীন রাশির মানুষরা কর্মে খুব একটা সুবিধা করতে পারছিলেন না, সেসব মানুষরা যে পেশাতেই জড়িত থাকুন না কেন, কর্মের অধিপতি বৃহস্পতি তার নবম দৃষ্টি আপনাদের দশম ঘরে দিয়ে রাখার কারণে নিঃসন্দেহে আপনি আর্থিকভাবে ফেব্রুয়ারি মাসে লাভবান হবেন। এছাড়া আপনাদের ভাগ্যের অধিপতি মঙ্গল উচ্চ থাকবে, অর্থের সমস্যার সমাধান মীন রাশিদের কিন্তু সমাধান হয়ে যাবে। শেয়ার মার্কেটে যেসব মীন রাশিরা জড়িত আছেন, শেয়ার কেনাবেচার সাথে জড়িত আছেন, স্টক এক্সচেঞ্জে আপনারা আছেন, বহুদিন পর মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের প্রভাবে তারা বড় একটি দান মারতে চলেছেন। এখন দান মারা কথাটা হয়তো বা অনেকে বুঝবেন না বা ভালো শোনায় না, এটা হচ্ছে যে বড় কোনো একটি অর্থ প্রাপ্তি আপনাদের ঘটতে চলেছে এই শেয়ার মার্কেটে যারা আছেন। অন্যদিকে যারা মিডিয়াতে জড়িত বা মিডিয়ার সাথে কাজ করেন, যে কোনো কিছুই হতে পারে, নাটক, অভিনয়, খবর, সাংবাদিকতা, মিডিয়ার সাথে যারা আছেন, ইউটিউব ফেসবুক নিয়ে যারা কাজ করেন, নাটক সিনেমাতে অভিনয় করেন, মেকআপ আর্টিস্ট, বিউটি পার্লার সংক্রান্ত, মানে আপনার বিউটি পার্লার আছে বা আপনি বিউটি পার্লারে কাজ করেন বা এই ধরনের কাজে যার সাথে যারা জড়িত, মেকআপ আর্টিস্ট, সেসব মীন রাশির ক্ষেত্রে শুক্রের প্রভাবে কর্মের জায়গাটি বারো তারিখের পরে শুভ অবস্থায় থাকবে। এছাড়া শনি সাড়ে সাতিকে পাশ কাটিয়ে মীন রাশিরা ধর্মীয় আচার অনুষ্ঠান শুভভাবে করতে পারবেন। সম্পদ ক্রয় বিক্রয় ফেব্রুয়ারি মাসে বৃহস্পতির প্রভাবে এই মীন রাশিদের শুভ থাকবে। ফ্ল্যাট কিনতে চান, জমি কিনতে চান, কিনতে পারেন। এছাড়া বৃহস্পতির নবম দৃষ্টি কর্মক্ষেত্রে মীন রাশিদের টেনশন ফ্রি করবে। কিন্তু দেখবেন যে ডে বাই ডে আপনি টেনশন ফ্রি হচ্ছেন। তবে ষষ্ঠ ঘরে বৃহস্পতি, মঙ্গল, সূর্য, শনির দৃষ্টি থাকার জন্য রোগ, ঋণ, শত্রু থেকে আপনাকে বেঁচে থাকতে আপ্রাণ চেষ্টা করতে হবে। এ সময় আপনার শত্রুরা অত্যন্ত অ্যাক্টিভ থাকবে। যে কোনো বিষয়ে আপনি তর্কে জড়াবেন না, শত্রু ভাবাপন্ন মানুষের সাথে মেশার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে ঋণ এবং শত্রু এ দুটো বিষয় থেকে মীন রাশিদের ফেব্রুয়ারি মাসটি সতর্ক থাকতে হবে। কোনোভাবেই ঋণ নেওয়া যাবে না এবং শত্রুকে ঘাটানো চলবে না, তাহলে কিন্তু অনেক কিছু আপনার পণ্ড হয়ে যেতে পারে। যারা ব্যবসা করেন বিশ তারিখ পর্যন্ত বিজনেস ভালো চলবে। আপনি বিশ তারিখ পর্যন্ত যত ধরনের ডিলিংস আছে আপনি করতে পারেন, পার্টনারশিপ আপনার ভালো থাকবে। তবে বিশ তারিখের পরে পার্টনারশিপে গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসার ক্ষেত্রে চুরি, ডাকাতি বা গোডাউনে আগুন লেগে যাওয়ার মতো অশুভ বিষয় ঘটতে পারে, এজন্য সাবধানে থাকবেন। অগ্নি নির্বাপক ব্যবস্থার মধ্যে কিন্তু আপনার দামি মালামালগুলি রাখবেন। এছাড়া ইনকাম কমে যেতে পারে, খরচ বৃদ্ধি পাবে মীন রাশিদের বিশ তারিখের পরে। এর জন্য কিন্তু আপনার লোন হওয়ার সম্ভাবনা আছে, লোন নিলে আপনি ফেসে যেতে পারেন, এই বিষয়টি মাথায় রাখবেন। তো বন্ধুরা, যারা অত্যন্ত সমস্যায় আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে নিজের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে গ্রহদের যদি কোনো খারাপ এফেক্ট থাকে তার প্রতিকার করিয়ে নিতে পারেন, আশা করি ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।